অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। কে দেবে আলো? এটাই প্রশ্ন। অন্ধজনকে আলো দেওয়া যায় কি? একশো বার দেওয়া যায়। আলো মানে বেঁচে থাকার দিশা, সুস্থভাবে বেঁচে থাকার পথ দেখিয়ে দেওয়া। আজ আপনাদের শোনাই সেই রকম এক অন্ধজনের বেঁচে থাকার গল্প।
নমস্কার, Khonj twenty four আপনাদের স্বাগত। কর্মই জীবন, জানেন তো, স্বামী বিবেকানন্দ বলে গেছিল। আর হ্যাঁ, আমরা যদি মনে করি আমরা কিছু করতে পারবো, তাহলে কোনো কিছুকেই অসম্ভব বলে মনে হয় না। আজকে কার কথা বলবো জানেন? কানু দাস। হ্যাঁ, কানু দাসকে মেন লাইন থেকে রোজ শিয়ালদায় আসে এবং নিজের কাজ নিজে করে। বিশেষত্ব কি জানেন? অন্ধ। প্রায় টেন পার্সেন্ট দেখতে পায়, নব্বই পার্সেন্ট দেখতে পায় না, কিন্তু কারো কাছে ভিক্ষা চায় না। নিজের কুলি মজদুরি করে সে কিন্তু তার উপার্জনের টাকা ঘরে নিয়ে যায়। আমাদেরকে অনেকেই, মানে বিশেষ করে রাজনৈতিক নেতারা, নেত্রীরা অকর্মণ্য বানিয়ে রাখে। কিছু একটা প্রলোভন দিল, পাঁচশো হাজার টাকা, আমরা অকর্মণ্য হয়ে গেলাম, কাজ করব না, হাজার টাকা পেয়ে যাচ্ছি, দু হাজার টাকা পেয়ে যাচ্ছি। এর পাশাপাশি যখন এই লোকগুলোকে দেখি তখন মনে হয় না, সমাজটা ঠিকই আছে এইসব মানুষের জন্যই। চলুন দেখে নিই তার কর্মকাণ্ড।
মাথায় কাগজের বোঝা, নীল লুঙ্গি, আধময়লা জামা, কাঁধে ততোধিক ময়লা গামছা, হেঁটে চলেছে কানু। শিয়ালদা অঞ্চলে বৈঠকখানা বাজারে সবার পরিচিত নাম। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী দেখেছিলেন কলকাতার যিশুকে। আমরা Khonj twenty four খুঁজে বার করেছি কলকাতার কৃষ্ণ, অর্থাৎ কানুকে। প্রায় তিরিশ বছর আগে কানু যখন বৈঠকখানা বাজারে মোট বইবার কাজ করতে আসে, মাত্র দশ শতাংশ চোখের দৃষ্টি নিয়ে এসেছিল। কোনো এক ক্যাম্পে চোখের অপারেশনের পর সে দৃষ্টিটুকু খুইয়ে ফেলেছে। এখন কেবলমাত্র একটি আলোর রেশ দেখতে পায়। তাই বলে কাজে কোনো খামতি নেই। খড়দহ থেকে রোজ ট্রেনে করে শিয়ালদা, সেখান থেকে বৈঠকখানা বাজারে। কাগজের বোঝা মাথায় নিয়ে এ দোকান থেকে সে দোকান ফাই ফরমাস খাটা, এভাবেই দিনে দেড়শো, বড়জোর দুশো টাকা উপার্জন। কানুর পরিবার, বাচ্চা সবাই খড়দহে।
কানু কখনো কারো কাছে হাত পাতে না, ভিক্ষে করে না।
ভালো মানে কি, ধরুন জন্মের থেকে খারাপ তো একটু কম দেখতো, এমনি এখন আরো বেশি হয়ে গেছে, যতটুকু দেখতো সেটুকু ওখানে মানে দেখতে পায় না। ওই জন্য আমরা ধরে ধরে নিয়ে আসি। আশি সাল থেকে এখানে কাজ করে, এই আমাদের উঠে গিয়েই করে, আমাদের গোডাউন থেকে মালপত্র নেয়। হুম, আমরা মাথায় দিয়ে কখনো কখনো ধরে নিয়ে আসি ওকে, এই এখনও যে ধরে নিয়ে আসি আমরা, হুম, এই করেই ও চলে।
আমি এখানে ছাব্বিশ বছর আছি। ছেলেটি প্রচণ্ড লেবরিয়াস, সৎ, কোনো দিন কারোর থেকে একটা পয়সাও ভিক্ষা হিসেবে দান নেয়নি।
ও প্রথমের দিকে মোটামুটি ধরুন নাইনটি পার্সেন্ট দেখতে দেখতে পেত না, টেন পার্সেন্ট দেখতে পেত। একটা ক্যাম্পে চোখের অপারেশন হয়, অপারেশন হওয়ার পর ও ও সেই দৃষ্টি যেটাও হারিয়ে গেছে। এই অভ্যাসবশত এখন যেটুকু কাজ করে করছে। অসহায়, আর কিছু নেই অবলম্বন যে অন্য কিছু করে খাবে, সেই জন্য বাধ্য হয়ে এই ইয়ে করে মাথায় মাল টানে নিয়ে যায়, কোথায় ধাক্কা খায় আর হয়, তবুও এই অভ্যাসবশত এই কাজটাও করতে থাকে।
কিন্তু ছেলেটা খুবই ভালো, ও সব আন্দাজ আছে, আপনি যেখানে পাঠাবেন মাল নিয়ে চলে যাবে, সব আন্দাজে কাজ করবে, আন্দাজ ছাড়া কোনো কাজ করে না, আর কাউকে ধরবে না, ও একা একাই যাবে, যত বোঝা দেবেন সব নিয়ে চলে যাবে, একা একাই যাবে, আস্তে আস্তে যাবে, কোনো অসুবিধা নেই, মাল ঠিক আপনার সঠিক জায়গায় পৌঁছে দেবে।
ভালো, খুবই ভালো। খড়দা থেকে বিশ বছর ধরে এখানে অন্ধ হিসেবে কাজ করতে আসে, সবাই ওখানে স্বাভাবিকভাবে হেল্প করে।
দিনের ব্যস্ত সময় একবার বৈঠকখানা বাজারে ঘুরে আসবেন। ঠেলা, ভ্যান রিক্সা, গাড়ি, স্কুটার, ছোট ট্রাক, মানুষ, দম আটকে যাবার অবস্থা। অন্ধ কানু তারই মাঝে হাতড়ে হাতড়ে ধাক্কা খেতে খেতে কখনো পথ গুলিয়ে কিছুটা ঘুরে ঠিক নিজের জায়গায় ফিরে আসে। আজ অবধি কখনো মাল বেঠিক জায়গায় ডেলিভারি করেনি। মাথায় বোঝা নিয়ে ট্রাম লাইনের রাস্তায় চলে এসেছে পায়ের লাইনের ছোঁয়া পেয়ে। বুঝতে পেরেছে ভুল পথে এসেছে, আবার ফিরে গেছে। গরমে যখন তৃষ্ণায় সবার ছাতি ফেটে যায়, অন্ধ কানু স্থানীয় দোকানদারদের জন্য ড্রামে ঠান্ডা জল এনে ভরে রাখে।
এই আমাদের এখানে জল ভরা হয়, এই গরমকাল পড়লে জলের ট্যাঙ্ক লাগানো হবে, ওর দায়িত্ব সব জল নিয়ে এসে ভরবে, ঠান্ডা জল সবাইকে খাওয়াবে। দুবেলা জল ভরে, সকাল বিকেল দুবেলা জল ভরে। আবার কি জলে আপনার দুদিন তিন দিন হয়ে গেল নিজে বলে দেয় জল পাল্টা, আমি জল ভরে দিচ্ছি, আবার ও জল নিয়ে এসে ভরে দেয় সব, একদিন দুদিন ছাড়া জল পাল্টিয়ে দেয়। ছেলেটা খাটনি ছেলে।
দোকানিরা কানুকে পছন্দ করে। কি আশ্চর্য দেখুন, যাকে আমাদের সেবা করা উচিত সে আমাদেরই সেবা করছে। এ যেন ভগবান ভক্তের দ্বারে এসে উপস্থিত। কানু কিছু চায় না, সৎভাবে নিজের জীবন কাটাতে চায়। সমাজে যখন চুরি, অন্যের ধন আত্মসাৎ করার প্রতিযোগিতা, কানু তখন খেটে রোজগারে বিশ্বাসী। কানু চায় একটি সরকারি প্রতিবন্ধী কার্ড।
এক প্রতিবন্ধী কার্ডের সুবিধা হয়, কিছু
যদি পায়, যদি
কার্ড নেই।
যদি পাওয়া যায়, যদি প্রতিবন্ধী কার্ড হবে। কালুর কাছে একটা প্রতিবন্ধী কার্ড দিলে ভালো হয়। সরকার কাছে আবেদন করছে কালু, তো সকলের কাছে বলেছে একটা প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে দিলে ওর ভালো হয়।
যারা Khonj twenty four দেখবেন বা যারা দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব, শুভাকাঙ্ক্ষী মানুষ যদি পারেন এই কানু দাসের একটা প্রতিবন্ধী লাইসেন্স যদি ব্যবস্থা করে দেন। আমরাও চেষ্টায় আছি যে আমরা কি করে এটা বার করা যায়, সেটাকে নিয়ে আমরা কথা বলবো।
খড়দহ বা বৈঠকখানা বাজারের জনপ্রতিনিধিদের বলছি, তিরিশ বছরে কি একবারও আপনাদের কানুর কথা মনে হয়নি? কানুকে কে দেখেননি? নাকি কানুর গায়ে কোন রঙের প্রলেপ, সবুজ, লাল না গেরুয়া, সেটা খুঁজতেই এত সময়। যদি কানুর কথা আপনি না জেনে থাকেন তাহলে দোহাই, নিজেকে জনপ্রতিনিধি বলবেন না। আসলে রাজনীতি এখন দেশের বা দশের সেবা নয়, একটা প্রফেশন। গালে চাড্ডি পাউডার মেখে সাদা রঙের ধোপদুরস্ত জামাকাপড় পরে সন্ধেবেলায় টিভির সামনে বসে খেউর করার পরে মানুষের কথা কি ভাবা যায়? তাও আবার এরকম হেলাছেদ্দা করা মানুষ। সময় কই? ভাবুন ভাবুন, জনগণের কথা ভাবুন। জনতা জনার্দন। এটা হাসির মতো শোনালেও কথাটার মানে জনতার সেবা না করলে জনতা আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। অন্ধ কানুর সরকারি প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করতে গিয়ে দেখবেন আবার কানুকেই কিছু একটা তকমা দিয়ে দাগিয়ে দেবেন না যেন।
যারা আমরা সাধারণ মানুষ, ছোটোখাটো ব্যাপারেই আমরা ভিক্ষা নিতে খুব ভালোবাসি। কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক দল আমাদের ভিক্ষা দিয়ে কিনে নিতে চায়। যদি আত্মনির্ভর হতে হয় তাহলে কিন্তু আপনাদের কাজ করতে হবে, কর্ম করতে হবে। ভিক্ষাবৃত্তি দিয়ে কিন্তু কখনো কোনোভাবেই রাজ্য দেশ চলতে পারে না। এই কানু দাসের মতো অনেক কানু দাস আমাদের সমাজে আছে, এরা কিন্তু উদাহরণ। পরিশেষে একটা কথা বলি, কর্মই ধর্ম। এই কানু দাসের মতো লোকগুলো আছে বলেই আমাদের ভারতবর্ষ আজকে টিকে আছে। আমরা সমাজে যখন যাই বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু অনেককেই দেখতে পাই, কারো পা নেই দেখছি সে মুচির কাজ করছে, কারো হাত নেই সে কিন্তু বাঁ হাত দিয়ে কোনো কাজ করে যাচ্ছে, তবু কিন্তু ভিক্ষাবৃত্তি করছে না। প্লিজ অনুরোধ দেশবাসীকে এবং রাজ্যবাসীকে, ভিক্ষাবৃত্তিতে যাবেন না। যেই প্রলোভন দেখান প্রলোভনে পা দেবেন না। নিজেদের আত্মনির্ভরশীল করুন এবং সজাগ করুন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো অনুসন্ধান নিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।